বাংলাদেশের শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালনকে কেন্দ্র করে বিতর্কে জড়িয়েছেন দুই জনপ্রিয় অভিনেত্রী আমজেরিন হক বাঁধন এবং জয়া আহসান। বাঁধন গত বছর এবং এবারও সামাজিক মাধ্যমে মুজিবকে শ্রদ্ধা জানিয়ে পোস্ট করেছেন, কিন্তু অনেকেই তার রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে এই শ্রদ্ধা প্রকাশকে দ্বিচারিতা হিসাবে দেখছেন। একজন ব্যবহারকারী লিখেছেন, এত শ্রদ্ধা থাকলে দেশকে ধ্বংসের মুখে ফেলতেন না। এই ধরনের সমালোচনা সামাজিক মাধ্যমে তোলপাড় সৃষ্টি করেছে। অপরদিকে কলকাতার সিনেমায় নিয়মিত কাজ করা জয়া আহসানের পোস্টে এক্ষেত্রে কটাক্ষ এক সমালোচনার মন্তব্য করেছেন, এক ভারতীয় এজেন্ট যে আরেক ভারতীয় এজেন্টকে সমর্থক জানাবে এতে অবাক হওয়ার কিছু নেই। তবে বাঁধন এবং জয়ার সমর্থকরা তাদের পাশে দাঁড়িয়েছেন। তারা বলছেন, ব্যক্তিগত বিশ্বাস এবং শ্রদ্ধার বিষয়টি সামাজিক এবং রাজনৈতিক প্রসঙ্গে আলাদা করা উচিত। এই ঘটনাটি আবারও সামনে এনেছে বাংলাদেশের শাসনকাল, রাজনৈতিক ইতিহাস এবং নারীদের কণ্ঠস্বর নিয়ে সামাজিক মাধ্যমে বিতর্ক। মুজিবুর রহমানের শ্রদ্ধা জানানোর এই বার্তাটি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে।